সাত লাখ টাকা খরচা, আশা করতেছি পনেরো থেকে বিশ লাখ টাকার আশা করতেছি।
বাড়ির পাশে জলাবদ্ধ জমিতে দশ হাজার বস্তায় আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন গৃহবধূ মল্লিকা রায়। ছ লাখ টাকার পুঁজিতে দেড় একর জমিতে আদার চাষ করে এখন বছরে বিশ লাখ টাকা আয়ের টার্গেট তার। এমনকি মল্লিকার আদার খেতে কর্মসংস্থানের সুযোগও হয়েছে বেশ কয়েকজনের। মল্লিকার স্বপ্ন আরও বড় পরিসরে আদার চাষ করতে চান তিনি, যাতে এলাকার যুবকদের আর বেকার হয়ে থাকতে না হয়।
আমি মল্লিকা রায়, গ্রাম বামনহাট। আমি দশ হাজার বস্তায় আদা চাষ করছি নড়াইল উপজেলা কৃষি অফিসারের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে। আর এখানে নিয়মিত চাষবাস শুরু করি এবং নিংড়নের থেকে শুরু করে স্প্রে মেস্প্রে যেটা যে সময় লাগবে সেইটা প্রতিনিয়ত দিচ্ছি। আর যে সময় বস্তা ভরি সেই সময় আর কি রীতিমতন আর কি সেই সার মাটি কীটনাশক এগুলো মাটিতে মিশ্রণ করে চাষবাস করে সেই মাটি বস্তার ভিতর আর কি ভরি, বিশ পঁচিশ কেজি করে মাটি এক একটি একটি বস্তার ভিতর দেওয়া থাকে। তারপরে পঞ্চাশ গ্রাম করে এক টুকরা আদা আর কি তাতে দিই। দেওয়ার পরে দশ থেকে পনেরো দিন পর তাতে আর কি সেচ বা পানির সেচ দিই। দেওয়ার পরে আস্তে আস্তে আর কি সেইটা গজায়। গজানোর পরে বন জঙ্গল পর্যাপ্ত পরিমাণে হয়। আস্তে আস্তে সেগুলা নিংড়ে নিয়ে তারপরে তাতে সার দিয়া ওষুধ দিয়া প্রতিনিয়ত করি এবং আশা করি এতে মোটামুটি খুব ভালোই দেখা যাচ্ছে। মোট আমার এতে ছয় থেকে সাত লাখ টাকা খরচা, আশা করতেছি পনেরো থেকে বিশ লাখ টাকার আশা করতেছি আর কি। ধন্যবাদ।
সফলতার এই গল্প নড়াইল জেলার প্রত্যন্ত গ্রাম বামনহাটের মল্লিকা রায়ের। কৃষি বিভাগের পরামর্শ ও সহায়তায় সিমেন্টের ফেলে দেয়া প্রতিটি বস্তায় সার মাটি দিয়ে পঞ্চাশ গ্রাম করে আদা চাষ করেন তিনি। এখন তার জমিতে সবুজের সমারোহ। পরিত্যক্ত জমিতে মল্লিকার আদা চাষ দেখে এখন অনেক নারী পুরুষ এই পদ্ধতিতে আদা চাষে আগ্রহী হয়ে উঠছেন।
আমাদের বাড়ির পাশে মল্লিকা আদা চাষ করেছে, তা তাই দেখে আমিও করেছি। দশ দশ হাজার আদা বস্তা চাষ করেছে মল্লিকা, আমি তাই দেখে আমিও আদা চাষ করেছি ষোলো বস্তা। আমিও আগামীতে আরও করতেও পারি বেশি, তাই দেখে আমি আদা চাষ করেছি মল্লিকা তা দেখে।
মল্লিকার আদার খেতে কাজ করে স্বাবলম্বী হয়েছেন দুজন। তারাও ভবিষ্যতে মল্লিকার মতো আদা চাষের স্বপ্ন বুনছেন।
এই আদার খেতে কিষান বাগান কিষান চালিয়ে আমি দেয় প্রতিদিনের হাজিরে পাঁচটা পর্যন্ত, মানে পাঁচ ঘন্টা কাজ করলে চারশো টাকা আমাকে দেয়। এই ওষুধ দিই মাঝে গুঁড়ায় মাটি দেওয়া হয়েছে, তারপরে নিংড়ে সিংড়ে সবই দেখাশোনা করা হয়।
হুম।
অপেক্ষাকৃত নিচু ও চাষ অনুপযোগী জমিতে বস্তা পদ্ধতিতে আদা চাষ অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকারী একটি প্রযুক্তি বলে জানান সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রুকুনুজ্জামান।
অপেক্ষাকৃত নিচু জমি এবং একেবারেই চাষ অনুপযোগী জমিতে বস্তা পদ্ধতিতে আদা চাষ এটি অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকরী একটি প্রযুক্তি, যে প্রযুক্তির মাধ্যমে আমরা দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে মাত্র এই প্রকল্পের আওতায় পাঁচটি প্রদর্শনীতে একশোটি বস্তা স্থাপন করেছিলাম। সেই একশোটি বস্তা পরবর্তীতে বাইশ তেইশ অর্থ বছরে প্রায় পাঁচ হাজার বস্তায় আদা চাষ করেছিলাম। এই বছর তেইশ চব্বিশ অর্থ বছরে নড়াইল সদর উপজেলাতে প্রায় উনিশ হাজার দুইশোটি বস্তায় আদা চাষ করা হয়েছে। আসলে এই যে ডেভেলপমেন্টটা প্রথম বছর থেকে দ্বিতীয় বছর এবং দ্বিতীয় বছর থেকে তৃতীয় বছরে যে বস্তা পদ্ধতিতে আদা চাষের যে বৃদ্ধি, এটা আসলে কৃষকের যে লাভবান হওয়ার যে সুযোগটা, এটা বাস্তবিক অর্থেই হয়েছে বলেই কৃষক কিন্তু উদ্বুদ্ধ হচ্ছেন। আর আমরা খুব সহজেই, যেহেতু বস্তা পদ্ধতিতে মাটিটা খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা যায় এবং তুলনামূলক খরচ কম, এ কারণেই এবং প্রতিটি বস্তা থেকে প্রায় এক থেকে দেড় কেজি করে আদা উৎপাদন করা সম্ভব। এই যে অল্প খরচে এবং অব্যবহৃত জায়গাকে কাজে লাগিয়ে যে আদা উৎপাদন, এই একটা থিমকে কাজে লাগিয়েই কিন্তু কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছেন।
মল্লিকার এমন ব্যতিক্রমী আদা চাষের বাগান দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করছেন মানুষ। কেউ কেউ মল্লিকার কাছে আদা চাষের পদ্ধতিও শিখে নিচ্ছেন। ইয়াসিন আলী, Sonali News.